নমস্কার বন্ধুরা, Indrani by SSK coin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এক বিশেষ জরুরি জরুরি কয়েনের জানকারি দেব। কয়েনটি হলো আজাদি কা অমৃত মহোৎসব। এক দাদাভাই এসেছিল মানিকপীর থেকে 2022, 2023 আজাদি কা অমৃত মহোৎসবের 1 টাকার কয়েন নিয়ে এসেছিল। দাদাভাইকে বলবো, দাদাভাই ভিডিওটা করতে না বলেছিল যে দাদা আমার ফেসটা দেখাবে না আর আমাকে নিয়ে ভিডিও করো না, তুমি আমি চলে গেলে তুমি হচ্ছে কয়েনটা তুমি ভিডিওটা করো। তো সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। সেই দাদাভাইকে বলবো, দাদাভাই কয়েনটা দেখে গেছো, আর তোমাকেও তাই বলি, কয়েনটা নিয়ে আসবে তুমি 2021 সালের হায়দ্রাবাদ, 2021 সালের হায়দ্রাবাদ। আমার এই বইতে যে কয়েনটি দেখতে পাচ্ছ, আজাদি কা অমৃত মহোৎসব, একটি ছোট 1 টাকার কয়েন, এটা একটি রেয়ার কয়েন। এই কয়েনটি নিয়ে আসবে, যথারীতি আপনারা ভালো মূল্য পাবে। তাই মানিকপীর কেন সব বন্ধুদেরকে বলি, এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আমার সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করবে। 2021 সালের এই যে ফ্ল্যাগ চিহ্ন, এই কয়েনটি আজাদি কা অমৃত মহোৎসব একদম কয়েন বুক থেকে আপনাদের দেখিয়ে দিলাম। তবে 2022-এরও রেট নেই, 2023-এরও রেট নেই, 5 টাকা করে পিস। তবে কয়েন আমরা কমিউনিটি কয়েন এগুলো কিনি না, তবে 2021 সালটায় আমরা কিনি। তবে 2021 সালটায় যদি কয়েন তোমাদের কাছে থেকে থাকে, 2021 সালে কয়েন নিয়ে আসবে, ভালো টাকা রেট পাবে। মানিকপীর থেকে যে সব বন্ধুরা দেখছো, আদার্স যে মানিকপীর কেন আদার্স যে বন্ধুরা আমাদের কাছে ঘুরে গেছে আমার কাছ থেকে, সেসব বন্ধুদের কাছেও বলি, আজাদি কা অমৃত মহোৎসব ছোট 1 টাকার কয়েন, এক্সট্রিমলি রেয়ার কয়েন আমার কাছে নিয়ে আসবে, যদি ভালো পয়সা পাবে তোমরা। নমস্কার বন্ধুরা, আজকের এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিও।